এইটা হচ্ছে আমার অনেক ফেভারিট একটা প্লেস। টিং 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 টিং। এখানে সিট আছে বসার। বিকালে এখানে অনেকেই আসে নাস্তা করার জন্য, ছবি তোলার জন্য, ভিডিও, টিকটক। দারুণ একটা জায়গা। এখানে আসলে না আমি অনেক এক্সাইটেড হয়ে যাই, কারণ অনেক গাছপালা আছে, সুন্দর একটা গোলাপ ফুটে আছে। আর এই যে আমি এখানে টেবিলেও বসা যাবে, এখানে হচ্ছে ফ্লোরে সুন্দর করে সোফা করা আছে, অনেক সুন্দর। ওই দূরে হচ্ছে আলুটিলা। সকালের নাস্তা খেয়েছি আলুটিলা দেখতে দেখতে, দুপুরের খাবার খাবো আলুটিলা দেখতে দেখতে। খাগড়াছড়িতে আসলে অবশ্যই ব্যাম্বো শুটে খাইতেই হবে। ব্যাম্বো শুটটা এত সুন্দর করে সাজিয়েছে, তাই না? আমি এখন একটু মুডে আছি, সেই মুড, সেই শ্যাব্বি লাগতেছে আমার কাছে, অনেক শ্যাব্বি। আমি উঠছি ডানা মেলে। আলুটিলা।
ষোলোটা।
একটা লেমন জুস, একটা তেঁতুলের জুস।